আমরার আশার আলো, তুমি আমরার আশার আলো, নৈরাশ মোদের কইরো না। বন্যার জলে ডুবাইয়া মারলে ইজ্জত তোমার বাড়বে না দয়াল। বন্যার জলে ডুবাইয়া মারলে সম্মান তোমার বাড়বে না। তুমি আমরার আশার আলো, নৈরাশ মোদের কইরো না। বন্যার জলে ডুবাইয়া মারলে ইজ্জত তোমার বাড়বে না দয়াল। বন্যার জলে ডুবাইয়া মারলে সম্মান তোমার বাড়বে না। আমরা চির অপরাধী, করজোড়ে চাইতাছি মাফি দয়াল। আমরা চির অপরাধী, করজোড়ে চাইতাছি মাফি, মাফ করো সকল পাপী তাপী, চাই যে তোমার করুণা। তুমি আমরার আশার আলো, নৈরাশ মোদের কইরো না দয়াল। তুমি আমরার আশার আলো, নৈরাশ মোদের কইরো না। বন্যার জলে ডুবাইয়া মারলে, বন্যার জলে ডুবাইয়া মারলে ইজ্জত তোমার বাড়বে না। তুমি আমরার আশার আলো, নৈরাশ মোদের কইরো না। কোরআনে শুনিয়াছি আমি, সকল জীবের বন্ধু তুমি। কোরআনে শুনিয়াছি আমি, সকল জীবের বন্ধু তুমি। জেনে মোদের আসামি, জলে ভাসাই দিও না। তুমি আমরার আশার আলো, নৈরাশ মোদের কইরো না দয়াল। তুমি আমরার আশার আলো, নৈরাশ মোদের কইরো না। বন্যার জলে ডুবাইয়া মারলে, বন্যার জলে ডুবাইয়া মারলে ইজ্জত তোমার বাড়বে না। তুমি আমরার আশার আলো, নৈরাশ মোদের কইরো না। ও গো আল্লাহ দয়াময়, আমাদের প্রতি হও সদয়। ও গো আল্লাহ দয়াময়, আমাদের প্রতি হও সদয়। তুমি যদি হও নির্দয়, তুমি যদি হও নির্দয়, তোমার পাগল বাবুলে কয়, ঘটবে মোদের লাঞ্ছনা। দয়ার বলে চরণ তলে আশ্রয় দাও গো রাব্বানা। তুমি আমরার আশার আলো, তুমি আমরার আশার আলো, নৈরাশ মোদের কইরো না। বন্যার জলে ডুবাইয়া মরলে ইজ্জত তোমার বাড়বে না দয়াল, বন্যার জলে ডুবাইয়া মরলে সম্মান তোমার বাড়বে না। তুমি আমরার আশার আলো, নৈরাশ মোদের কইরো না। বন্যার জলে ডুবাইয়া মরলে সম্মান তোমার বাড়বে না।